প্রিয় দর্শক, বঙ্গবন্ধু হত্যাকাণ্ড নিয়ে অনেক ইতিহাস আছে, কিন্তু আজ আমরা জানব আসলে কোন ব্যক্তিটি বঙ্গবন্ধুর বুকে গুলি করেছিল। চলুন আজ আমরা সেই ব্যক্তিটির মুখোশ উন্মোচন করি, সঙ্গে থাকুন। ইতিহাসের এই সত্যটি জানতে আমরা দ্বারস্থ হয়েছি তিনটি বইয়ের কাছে, যে বই তিনটি লিখেছিলেন আবার তিনজন সামরিক অফিসার, যারা নাকি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে ঢাকা কর্মরত তিনজন উচ্চপদস্থ সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন। ওই সময় ঢাকা ক্যান্টনমেন্টে কর্মরত Dhaka station commander lieutenant colonel Hamidur Rahman P S C তার বই তিনটি সেনাভ্যুত্থান ও কিছু না বলা কথায় লিখে গেছেন আসলে বঙ্গবন্ধুকে কে খুন করেছেন। তিনি তার বইয়ে উল্লেখ করেছেন যে মূলত তিনজন অফিসারের উপর দায়িত্ব ছিল বত্রিশ নম্বরের বাড়ির অপারেশন করার। সেই তিনজন অফিসার হচ্ছে major Mohiuddin artillery, major Bazlul Huda এবং মেজর নূর চৌধুরী। এর মধ্যে মেজর মহিউদ্দিন আর্টিলারি তার বর্ণনায় বলেন যে আমরা যখন বত্রিশ নম্বরের বাড়িতে প্রবেশ করি তখন দেখতে পাই বঙ্গবন্ধু সিঁড়ির উপর দাঁড়িয়ে আছেন এবং তিনি চিৎকার বলে বলেন, এই তোরা কি চাস, তোরা কি আমাকে মারতে চাস? তখন আমরা বলি, না স্যার, আপনাকে আমরা মারব না, আপনাকে নিতে এসেছি, চলুন আমাদের সাথে। তখন বঙ্গবন্ধু একটু স্থির হয়ে বলেন, দাঁড়া, আমি তাহলে আমার পাইপটা নিয়ে আসি। এই বলেই বঙ্গবন্ধু তার ঘরের ভিতর ঢুকেন। উনি দেরি করছেন বলে আমরা ঘরের ভিতর প্রবেশ করি এবং দেখতে পাই বঙ্গবন্ধু কয়েক জায়গায় ফোন করার চেষ্টা করছেন। তারপর উনি তার পাইপ নিয়ে বের হয়ে আসেন। আমি আর মেজর হুদা বঙ্গবন্ধুর একটু পেছনেই দাঁড়িয়েছিলাম। তারপর যখন আমরা সিঁড়ির মুখে এসে দাঁড়াই তখন দেখতে পাই নিচে নূর চৌধুরী এবং কিছু সৈনিক দাঁড়িয়ে আছে। হঠাৎ করেই নূর চিৎকার করে বলতে থাকে, stop this bastard, no right to life, get aside. এই বলেই নূর স্টেন গান দিয়ে বুকটি ঝাঁঝরা করে দেয় বঙ্গবন্ধুর, আর বঙ্গবন্ধু ওই সময় লুটিয়ে পড়েন সিঁড়িতে। এছাড়াও ওই সময় আরেকজন প্রত্যক্ষদর্শী ছিল ডাক্তার ফয়সাল, যিনি ছিলেন শেখ জামালের বন্ধু। মাত্র দশ থেকে পনেরো গজ দূর থেকে ডাক্তার ফয়সাল অবলোকন করছিলেন সেই দিনের ঘটনা এবং তিনিও বলেন যে একজন ব্যক্তি ইংরেজিতে চিৎকার করে বকতে বকতে গুলি ছুড়ে। তাই আমরা সহজেই বলতে পারি কোনো অফিসার দ্বারাই এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে মেজর নূর চৌধুরী সেই ব্যক্তি যে বঙ্গবন্ধুর বুকে গুলি চালিয়েছে।
এছাড়াও লেফটেন্যান্ট কর্নেল হামিদুর রহমান তার বইয়ে উল্লেখ করেন যে আমি যে যখন পনেরোই আগস্ট সকালবেলা বঙ্গবন্ধুর বাড়ির পরিদর্শনে যাই, তখন ওই সময় উপস্থিত ছিল মেজর রাশেদ এবং সৈনিকরা। তাদেরকেও আমি জিজ্ঞেস করি আসলে বঙ্গবন্ধুকে কে গুলি করেছে। তো সৈনিকরা আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছে যে মেজর নূর চৌধুরী মূলত বঙ্গবন্ধুকে গুলি করেছে। এছাড়াও যখন অভ্যুত্থানকারীরা বঙ্গভবনে সরকার পরিচালনা করছিল, তখন নূর চৌধুরীরা ছিল সবচাইতে প্রভাবশালী। ওই সময়ে বঙ্গভবনও দুর্দান্ত প্রতাপের সাথে স্বীকার করেছিল যে আমি শেখকে গুলি করেছি। মানে নূর চৌধুরী নিজেই বলেছিল যে শেখকে আমিই হত্যা করেছি। তো এই ধরনের সব ঘটনা বিশ্লেষণ করলে সহজেই বলা যায় যে মেজর নূর চৌধুরী মূলত বঙ্গবন্ধুর বুকে গুলি চালিয়েছে। কে এই মেজর নূর চৌধুরী, চলুন জেনে নেই। মেজর নূর চৌধুরী হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ওই সময় পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, যিনি পালিয়ে এসে ভারত হয়ে Bangladesh এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং মুক্তিযুদ্ধকালীন সময় উনি ছিলেন কর্নেল ওসমানীর এডিসি। এছাড়াও মেজর ডালিম ও তার স্ত্রীকে অপহরণের ঘটনায় প্রথম যে ব্যক্তি প্রতিবাদ করেছিলেন তিনি হচ্ছেন মেজর নূর চৌধুরী। তিনি তার সৈন্য নিয়ে মোস্তফা মহসিন বাসায় যেয়ে তাদের গ্রেপ্তার করার চেষ্টা করে। এ বিষয় নিয়েও পরবর্তীতে বঙ্গবন্ধু ক্ষুব্ধ ছিলেন, তাই মেজর ডালিম সহ নূরকেও সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত করা হয়। দেশের সার্বিক পরিস্থিতি এবং তার বহিষ্কারের ঘটনায় সে বঙ্গবন্ধুর উপর ক্ষিপ্ত ছিল। স্বভাবতই তার রাগ মেটানোর একটি সুযোগও পেয়েছিল সেই পনেরোই আগস্টে। তবে নূর চৌধুরী একজন দেশপ্রেমিক, কারণ সে জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল। তারপর ডালিমের সাথে যে অন্যায় হয়েছিল তার প্রতিবাদও করেছিল, বিনিময়ে সে চাকরিচ্যুত হয়েছিল। এটা অবশ্যই যে কোনো মানুষের ভিতরেই ক্ষোভের সৃষ্টি করবে। যাই হোক, আমরা আজ উদ্ঘাটন করলাম বঙ্গবন্ধুকে কে গুলি করেছে সেই বিষয়টি। সবাইকে ধন্যবাদ। সামনে আমরা ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসব, আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন।